তো নমস্কার বন্ধুরা, welcome to unique sports. আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে। তো কলকাতার পরবর্তী ম্যাচ রয়েছে রাজস্থানের বিরুদ্ধে। তার আগেই একটা দুঃখের খবর হলো, ফিল সল্ট আর কলকাতা টিমে খেলবে না। তো বন্ধুরা, এটা একটা চিন্তার বিষয়, কারণ ফিল সল্ট কলকাতার হয়ে দুর্দান্ত খেলছিলেন, আর ফিল সল্ট না থাকলে কলকাতা তার জায়গায় কাকে খেলাবে সেটাও একটা চিন্তার বিষয়। গুরবাজকে খেলাবে নাকি রাদারফোর্ডকে খেলাবে? কেন বন্ধুরা, গুরবাজ যথেষ্ট ভালো প্লেয়ার, কিন্তু তিনি অতটাও দুর্দান্ত ফর্মে নেই। আর রাদারফোর্ডের কথা বলতে গেলে তিনি ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার মানেই বুঝতে পারছো, ঝোড়ো ব্যাটিংসের মাধ্যমে ইনিংসটা শুরু করে দেবে। গুরবাজ কিন্তু ভালো খেললেও অতটা ছন্দে না থাকার ফলে গুরবাজকে কলকাতা নাও খেলাতে পারে, কলকাতা রাদারফোর্ডকেও খেলাতে পারে। সেটা পুরোপুরি ডিপেন্ড করবে গৌতম গম্ভীরের প্ল্যানের ওপরে। গৌতম গম্ভীর কেমন চান সেটা দেখতে হবে পরের ম্যাচে। তিনি কি গুরবাজ আর নারিনের কম্বিনেশন ট্রাই করতে চান, নাকি নারিন আর রাদারফোর্ডের কম্বিনেশন ট্রাই করতে চান, সেটা একটা খুবই চিন্তার বিষয় এবং দেখার বিষয়। কারণ এইবারের আইপিএলে কলকাতার মিডিল অর্ডারকে অতটা ভালোভাবে প্রদর্শন করতেই হয়নি। তার মূল কারণ হচ্ছে কলকাতার ওপেনিং জুটি। ওপেনিং জুটি একশো দেড়শো রান করে দিয়ে যেত, তারপরে মিডিল অর্ডারে ব্যাটসম্যানরা নেমে তাদের নিজের ইচ্ছা মতো খেলতো। তো মিডিল অর্ডার এবং ফিনিশারদের ওপর অতটাও চাপ পড়েনি এইবারের আইপিএলে। কিন্তু সামনের ম্যাচগুলো থেকে কলকাতার সমস্ত ডিপার্টমেন্টের ওপরই চাপ পড়তে চলেছে, বিশেষ করে মিডিল অর্ডার। যদি ওপেনিং ব্যাটসম্যানরা আউট হয়ে যায় তখন কিন্তু মিডিল অর্ডারকেই সামলাতে হবে। তো গৌতম গম্ভীর কী প্ল্যানিং করে সেটাই একটা দেখার বিষয়। আর বন্ধুরা, সবার মনে একটা কোশ্চেন থাকবে যে ফিল সল্ট চলে গেল, সামনের বছর কি তিনি কলকাতাতে খেলবেন? সেই বিষয়ে তোমাদের বলে রাখি, একশো পার্সেন্ট মোটামুটি শিওর তিনি এইবারে যা পারফরমেন্স করেছে, আশা করা যাচ্ছে যে কলকাতা তাকে পরের বছর তাদের টিমে নেবেই নেবে। কারণ কলকাতা যেই কারণে ফিল সল্টকে লাস্টের দিকে নিয়েছিল, ফিল সল্ট সেই কাজে একশো পার্সেন্ট দিয়েছেন এবং সেই কাজে পুরো সাকসেসফুলও হয়েছেন। তো এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে সামনের বারের আইপিএলে কলকাতা আবারও ফিল সল্টকে নিতে চলেছে। আর চিন্তার বিষয় হচ্ছে যে পরবর্তী ম্যাচটা কেমন হয় কলকাতার, কারণ ফিল সল্ট ছাড়া কলকাতা কেমন পারফরমেন্স করে সেটা একটা দেখার বিষয়। তো আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক করো আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।